আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা চলো বৃত্ত চিনি এই অধ্যায়ের একটি একক কাজ সলভ করব। এখানে যে ছকটি দেখতে পাচ্ছ এটা সলভ করব, তার পাশাপাশি নিচে দুটি অঙ্ক দেওয়া আছে, এই দুটি অঙ্ক সলভ করব। তো চলো আমরা প্রথমে ছকটি পূরণ করি। তো শিক্ষার্থীরা, তোমরা পূর্বের ভিডিওগুলো দেখে না থাকলে অবশ্যই দেখে নিবা, আর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করো নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। এখানে দেখো এক নম্বরে বৃত্তের ব্যাসার্ধ দেওয়া আছে সাত সেন্টিমিটার। বৃত্তের ব্যাস আমাদের বের করতে হবে। তো ব্যাসার্ধের সাথে দুই গুণ করলে কিন্তু আমরা ব্যাস পেয়ে যাব। তাহলে দেখো এই যে সাত সেন্টিমিটার হচ্ছে ব্যাসার্ধ, তাহলে চোদ্দ সেন্টিমিটার এটা হবে ব্যাস। এবার বৃত্তের পরিধি বের করতে হবে। তো পরিধির সূত্র হচ্ছে টু পাই আর। তাহলে টু ইন্টু পাইয়ের মান হচ্ছে three point one four into এখানে আর এর মান কত, আর হচ্ছে সাত সেন্টিমিটার ব্যাসার্ধ। তাহলে আমরা যদি এটা ক্যালকুলেশন করি তাহলে কি দাঁড়ায়, দুই গুণ তিন দশমিক এক চার গুণ সাত এসডি তেতাল্লিশ দশমিক নয় ছয়, তেতাল্লিশ দশমিক নয় ছয় সেন্টিমিটার। এবার এই যে সর্বশেষ সি বাই ডি দেওয়া আছে, অর্থাৎ এই যে বৃত্তের পরিধিকে আমাদের বৃত্তের ব্যাস দিয়ে ভাগ করতে হবে। তো পরিধি আমরা যেটা পেলাম সেটাকে ভাগ করব হচ্ছে ব্যাস চোদ্দ দিয়ে, S D three point one four. তাহলে আমরা উত্তরের সাথে মিলিয়ে নেই, তেতাল্লিশ দশমিক নয় ছয় থ্রি পয়েন্ট ওয়ান ফোর। তো আমাদের এক নম্বর গেল। এবার দুই নম্বর দেখো, আমাদের এখানে বৃত্তের ব্যাস দেওয়া আছে, ব্যাসকে দুই দিয়ে ভাগ করলে কিন্তু ব্যাসার্ধ পাওয়া যায়। তাহলে আঠাশ সেন্টিমিটার যদি ব্যাস হয়, ব্যাসার্ধ হবে চোদ্দ সেন্টিমিটার। তাহলে পরিধি কত হবে? পরিধি হচ্ছে টু পাই আর, তাই না? তাহলে এখানে আমরা টু পাই আর এর জায়গায় কত বসে নেব, চোদ্দ বসে নেব। তাহলে এটা আমরা ক্যালকুলেশন করি, two into three point one four one four into চোদ্দ এসডি সাতাশি দশমিক নয় দুই।
এত সেন্টিমিটার। তাহলে এখানে আমাদের কি করতে হবে, সি বাই ডি করতে হবে, অর্থাৎ এই যে পরিধিকে ব্যাস দিয়ে ভাগ করতে হবে। তো পরিধি আমাদের ক্যালকুলেটরে ওঠানো আছে, এখন ভাগ দেব কত, ব্যাস কত আঠাশ, এসডি দেখো থ্রি পয়েন্ট ওয়ান ফোর আসছে, এখানেও আমাদের একই আসছে। তাহলে উত্তরের সাথে মিলিয়ে নেই, সাতাশি দশমিক নয় দুই, থ্রি পয়েন্ট ওয়ান ফোর, তারপর হচ্ছে চোদ্দো সেন্টিমিটার। ঠিক আছে, দুই নম্বর শেষ। এবার তিন নম্বরটার কাজ করব। তিন নম্বর দেখো, এখানে শুধু আমাদের কি দেওয়া আছে, বৃত্তের পরিধি দেওয়া আছে। বৃত্তের পরিধি মানে টু পাই আর, তাহলে পরিধি সমান আমরা কত জানি, এখানে একশো চুয়ান্ন। তাহলে দেখো পরিধির সূত্র আমরা লিখেছি সমান একশো চুয়ান্ন, অর্থাৎ পরিধি সমান একশো চুয়ান্ন, পরিধি মানে টু পাই আর সমান একশো চুয়ান্ন। এখান থেকে আমরা কি করতে পারি, এই যে আর এর মান বের করতে পারি, তাহলে আমাদের ব্যাসার্ধ বের হবে। তাহলে একশো চুয়ান্ন ভাগ, এই যে দেখো আর এর সাথে কিন্তু টু পাই গুণ অবস্থা আছে, তাহলে এই পাশে ভাগ হয়ে যাবে, পাইয়ের মান হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান ফোর। তাহলে এটা আমরা ক্যালকুলেশনটা করি, একশো চুয়ান্ন তাকে ভাগ করতে হবে দুই গুণ তিন দশমিক এক চার, এটা দিয়ে ইকুয়াল এসডি চব্বিশ দশমিক পাঁচ দুই বা পাঁচ তিন, তাই না, চব্বিশ দশমিক পাঁচ দুই, এখানে দেখতে পাচ্ছ পাঁচ দুই। তো এখানে আমরা লিখে নেই চব্বিশ দশমিক পাঁচ দুই সেন্টিমিটার। তাহলে এখন আমাদের কি করতে হবে, ব্যাস বের করতে হবে। তো এইটাকে দুই দিয়ে গুণ করব, তাহলে কত হবে, হুম উনপঞ্চাশ দশমিক শূন্য চার হবে এত সেন্টিমিটার। তো এখানেও যদি একশো চুয়ান্নকে যদি তুমি এই যে বৃত্তের ব্যাস উনপঞ্চাশ দশমিক শূন্য চার এটা দিয়ে ভাগ করো, এখানেও থ্রি পয়েন্ট ওয়ান ফোর পেয়ে যাবা। তাহলে আমাদের তিন নম্বর পর্যন্ত শেষ। এখন আমরা তারপরে কি আছে দেখি, এটা মিশিয়ে দেই, এখানেই আমরা রাফ করতেছি। এখানে দেখো ফাইভ পয়েন্ট টু সেন্টিমিটার, এটা হচ্ছে ব্যাস, ব্যাসার্ধ দেওয়া আছে, তাহলে এটা ডাবল হবে ব্যাস, তাহলে পাঁচ দশমিক দুইকে দুই দিয়ে গুণ করো দশ দশমিক চার হবে, তাই না? তাহলে দেখো এই যে চার নম্বরটা দশ দশমিক চার বা চার শূন্য একই কথা।
দশ দশমিক চার শূন্য সেন্টিমিটার। তাহলে পরিধি আমরা কিভাবে বের করব? পরিধি মানে হচ্ছে two pi r, two into pi হচ্ছে three point one four into r কত এখানে পাঁচ দশমিক দুই, তাই না? পাঁচ দশমিক দুই। এটা আমরা ক্যালকুলেশন করি, এসডি বত্রিশ দশমিক ছয় পাঁচ। তো আমরা এখানে কি লিখেছি দেখো, বত্রিশ দশমিক ছয় ছয়, দশমিকের পর দুই ঘর নেব, তাই আমি তিন নম্বর ঘরটার দিক খেয়াল করব। তিন নম্বর ঘরটা যদি চারের বেশি হয় তাহলে দশমিকের পরে ভ্যালুটার সাথে এক যোগ করব, তাহলে দশমিকের পরে পঁয়ষট্টি আছে, এক যোগ করো ছেষট্টি হবে, তাই না? তাহলে বত্রিশ দশমিক ছয় ছয়। এইটা দেখো বত্রিশ দশমিক ছয় ছয়, এটাকে যদি দশ দশমিক চার শূন্য দিয়ে ভাগ দাও, এসডি দেখো থ্রি পয়েন্ট ওয়ান ফোর এসেছে। তো এখানে আমরা থ্রি পয়েন্ট ওয়ান ফোর লিখব। চার পর্যন্ত আমাদের কাজ শেষ। এখন পাঁচ নম্বরটা দেখি। পাঁচ নম্বরটা এখানে দেখো ব্যাস দেওয়া আছে, ব্যাসের অর্ধেক হবে ব্যাসার্ধ, তাহলে বারো সেন্টিমিটারের অর্ধেক হবে ছয় সেন্টিমিটার। তাহলে পরিধি হচ্ছে টু পাই আর, তো আমরা এখানে করি টু ইন্টু পাইয়ের মান three point one four, two pi r হচ্ছে ছয়, এসডি সাঁইত্রিশ দশমিক ছয় আট এত সেন্টিমিটার। তো এটাকে ভাগ করতে হবে এবার বারো দিয়ে, সেটাই হবে সি বাই ডি ভাগ বারো, থ্রি পয়েন্ট ওয়ান ফোর। তাহলে আমরা পাঁচ নম্বরটাও করলাম। এবার ছয় নম্বরটা দেখি। এটা এখানে আমাদের কি দেওয়া আছে? পরিধি দেওয়া আছে। পরিধি কত? একশো পঁচিশ দশমিক ছয়। তাহলে আমরা এটা লিখতে পারি পরিধি সমান একশো পঁচিশ দশমিক ছয়। পরিধি মানে হচ্ছে টু পাই আর সমান একশো পঁচিশ দশমিক ছয়। এখান থেকে যদি আমি আর এর মান বের করি তাহলে একশো পঁচিশ দশমিক ছয় এটাকে ভাগ করতে হবে টু পাই দিয়ে, টু ইন্টু পাই মানে হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান ফোর। তাহলে এটা ক্যালকুলেশন করা যাক, একশো পঁচিশ দশমিক ছয় ভাগ ব্র্যাকেট শুরু two into three point one four bracket close equal বিশ আসছে। তাহলে আর এর মান হচ্ছে বিশ, তাহলে এখানে দেব হচ্ছে বিশ সেন্টিমিটার। আর এর ডাবল হবে ডি অর্থাৎ ব্যাস চল্লিশ সেন্টিমিটার। এখানে সি বাই ডি যদি করো থ্রি পয়েন্ট ওয়ান ফোর পাবা, দেখি ঠিক আছে কিনা, বিশ চল্লিশ থ্রি পয়েন্ট ওয়ান ফোর ঠিক আছে। তো আশা করছি এই ছকটি বুঝতে পেরেছো তোমরা। আমরা পরবর্তী অঙ্কে চলে যাই। এখানে দেখো বলা আছে একটি বৃত্তাকৃতি পার্কের ব্যাস ও পরিধির পার্থক্য নব্বই মিটার, পার্কটির ব্যাসার্ধ নির্ণয় করো। দেখো এই প্রশ্নের উত্তরটা দেখো খুবই সহজ একটা জিনিস। তো উত্তরে আমরা লিখেছি, মনে করি বৃত্তাকার পার্কটির ব্যাসার্ধ আর মিটার, ব্যাস হবে আর এর ডাবল টু আর, তাহলে পরিধি সমান আমরা জানি টু পাই আর এত মিটার। এখানে বলছে ব্যাস ও পরিধির পার্থক্য নব্বই মিটার, পরিধি কিন্তু বড় ব্যাসের চাইতে, ঠিক আছে, পরিধি কি বড় ব্যাসের চাইতে। তাহলে ব্যাস ও পরিধির পার্থক্য দেওয়া আছে এখানে, আমরা পরিধি ও ব্যাসের পার্থক্যটা লিখব। অর্থাৎ এই যে দেখো পরিধি ও ব্যাসের পার্থক্য কত, নব্বই মিটার। আমি আবারও বলি, এই যে পরিধি টু পাই আর, এটি সামনে লেখার একটাই কারণ, পরিধি কিন্তু ব্যাসের চাইতে বড়, এই কারণে এই কাজটা করা। বড়টা আগে দিলে মাইনাস আসে না। তাহলে আমরা এখান থেকে আর কমন নিতে পারি, এখানেও আর দেখতে পাচ্ছি, এখানেও আর, আর কমন নেওয়া হলো। কমন নিলে এখানে টু পাই থাকে, সেটা লেখা হয়েছে, তারপর মাইনাসটা এখানে আর চলে গেলে টু থাকে, সমান নব্বই। তো আমাদের কি করতে হবে, পার্কটির ব্যাসার্ধ নির্ণয় করতে হবে, অর্থাৎ আর এর মান বের করতে হবে। তাই এখানে দেখো টু পাই মাইনাস টু, এটা গুণ অবস্থায় আছে পুরোটা, ডান পাশে গেলে ভাগ হবে, দেখতে পাচ্ছ নব্বই এর নিচে ভাগ হয়ে গেল। তাহলে নব্বই ভাগ এই যে টু ইন্টু পাইয়ের মান আমরা বসিয়েছি মাইনাস দুই, তাহলে দুইয়ের সাথে যদি তুমি থ্রি পয়েন্ট ওয়ান ফোর গুণ করো কত হবে, ছয় দশমিক দুই আট, ছয় দশমিক দুই আট থেকে দুই বিয়োগ করলে হবে চার দশমিক দুই আট, ওপরে নব্বই যা আছে তাই। এবার নব্বইকে আমরা চার দশমিক দুই আট এটা দিয়ে ভাগ করব, নব্বই ভাগ চার দশমিক দুই আট, এসডি দেখো একুশ দশমিক শূন্য দুই আট এরকম আসছে। তো দশমিকের পর দুই ঘর আমরা নিতে চাই, তৃতীয় ঘরটা হচ্ছে চারের বড়, তাই দশমিকের পরের ভ্যালুর সাথে এক যোগ হবে, শূন্য দুইয়ের সাথে এক যোগ করলে শূন্য তিন হবে। তাহলে দেখো আর হচ্ছে একুশ দশমিক শূন্য তিন এত মিটার। আশা করছি বুঝতে পেরেছো। পরবর্তী অঙ্ক দেখো, একটি গাড়ির সামনের চাকার ব্যাস আঠাশ সেন্টিমিটার, পিছনের চাকার ব্যাস পঁয়ত্রিশ সেন্টিমিটার। অষ্টআশি মিটার পথ যেতে সামনের চাকা পিছনের চাকা অপেক্ষা কতবার বেশি ঘুরবে? এখানে একটা ডিফারেন্স তৈরি হবে, কারণ চাকা দুটো সমান না, কোনো চাকা বড় কোনো চাকা ছোট। তো শিক্ষার্থীরা ভিডিওতে লাইক দেওয়া না থাকলে অবশ্যই তোমরা লাইক দিয়ে নিবা, আর কমেন্ট করার থাকলে অবশ্যই কমেন্ট করবা। দেওয়া আছে গাড়ির সামনের চাকার ব্যাস আঠাশ সেন্টিমিটার। এই ব্যাস থেকে আমরা এই চাকাটির পরিধি বের করব, অর্থাৎ ধরো চাকাটা হচ্ছে এটা, পরিধি মানে এই যে পুরো সাইডটা কতটুকু সেটা আমরা বের করব। তাহলে গাড়ির সামনের চাকার পরিধি আমরা জানি পরিধি মানে হচ্ছে টু পাই আর, তাই না? আর এখানে কি দেওয়া আছে? ব্যাস দেওয়া আছে, আর ব্যাস মানে কি টু আর, আর এখানে পাই থাকে। তাহলে দেখো পরিধি মানে হচ্ছে ব্যাসের সাথে পাই গুণ, এটা হচ্ছে ব্যাস তার সাথে পাই গুণ। তাহলে আমরা ব্যাস হচ্ছে আঠাশ সেন্টিমিটার, এটা দেওয়া আছে এটা জানি। তাহলে ব্যাসের সাথে এই যে পাইটা গুণ করে দিয়েছি, এটাই হচ্ছে পরিধি। তাহলে এই যে আঠাশ গুণ পাইয়ের মান থ্রি পয়েন্ট ওয়ান ফোর, এটা গুণ করেছি, তাহলে পাবো সাতাশি দশমিক নয় দুই এত সেন্টিমিটার। এইটা হচ্ছে সামনের চাকার পরিধি, ঠিক আছে? এটা সামনের চাকার পরিধি। পরিধি মানে হচ্ছে একবার চাকাটা ঘুরতে যতটুকু দূরত্ব যায় আর কি। এবার পেছনের চাকার পরিধি আমরা বের করব কিভাবে? এই যে ব্যাস যেটা দেওয়া আছে পঁয়ত্রিশ, ব্যাসের সাথে আমরা পাই গুণ করব। তাহলে পঁয়ত্রিশের সাথে পাইয়ের মান থ্রি পয়েন্ট ওয়ান ফোর গুণ করা হয়েছে, একশো নয় দশমিক নয় শূন্য সেন্টিমিটার পেয়েছি। এবার এখানে কিন্তু বলছে যে অষ্টআশি মিটার পথ যেতে সামনের চাকা পেছনের চাকার চাইতে কতবার বেশি ঘোরে। তাহলে অষ্টআশি মিটারকে আমরা সেন্টিমিটারে কনভার্ট করব, কেননা এই যে দেখো সামনের চাকা এটা সেন্টিমিটারে আছে, পিছনের চাকা এটাও সেন্টিমিটারে আছে, সব সেন্টিমিটারে কনভার্ট করব। তোমরা সব মিটারে কনভার্ট করলেও অঙ্কটা হবে। তাহলে অষ্টআশি মিটার বা আটাশি মিটার মানে হচ্ছে আট হাজার আটশো সেন্টিমিটার, অর্থাৎ মিটারের সাথে যদি একশো গুণ করো তাহলে সেন্টিমিটার হবে। তাহলে দেখো এই যে সাতাশি দশমিক নয় দুই এটা হচ্ছে সামনের চাকার পরিধি, মানে হচ্ছে একবার ঘুরলে এত সেন্টিমিটার যায়, তাই না? তাহলে সাতাশি দশমিক নয় দুই এত সেন্টিমিটার মানে কয়বার ঘোরে চাকাটা? একবার ঘোরে। তাহলে এক সেন্টিমিটার মানে কম, তাই ভাগ হবে। আর যেহেতু আট হাজার আটশো এত সেন্টিমিটার ঘোরার কথা বলা আছে, তো এটা দিয়ে গুণ করতে হবে, এটা উপরে যাবে আট হাজার আটশো ভাগ সাতাশি দশমিক নয় দুই এত বার। তো এই কারণে দেখো আমরা এখানে একবারই কাজটা করেছি, এটাও করতে পারো, এটা ঐকিক নিয়ম। আট হাজার আটশো সেন্টিমিটার পথ যেতে সামনের চাকা ঘুরবে, আট হাজার আটশোকে তুমি যদি সামনের চাকার পরিধি দিয়ে ভাগ করো তাহলে কতবার ঘুরবে সেটি বের হবে, এখানে একশো বার। তো দেখি কি বের হয়, আট হাজার আটশো ভাগ সাতাশি দশমিক নয় দুই, একশো দশমিক সামথিং আসে, আমরা একশো নিয়েছি, ঠিক আছে। তো নেওয়ার পর প্রায় দিয়েছি। এবার তারপর দেখো আট হাজার আটশো সেন্টিমিটার পথ যেতে পেছনের চাকা ঘুরবে, এই যে আট হাজার আটশোকে পেছনের চাকার পরিধি দিয়ে ভাগ করেছি, তাহলে আশি দশমিক সামথিং হবে, আমরা আশি নেব, তারপর প্রায় দেব। আটাশি মিটার পথ যেতে সামনের চাকা পেছনের চাকা অপেক্ষা একশো বিয়োগ আশি অর্থাৎ বিশ বার বেশি ঘুরবে। তো এটাই হচ্ছে উত্তর। তো শিক্ষার্থীরা, আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে অঙ্কগুলো আছে সেগুলো আলোচনা করব।